বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামের পথের ধারে, জলার পাশে, হাওড়ে বাওড়ে সর্বত্র এদের দেখতে পাওয়া যায়। গুল্ম জাতীয় উদ্ভিদ দ্রুত বর্ধনশীল এবং প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা আছে বলে গ্রামাঞ্চলে এই গাছ বাড়ি বা জমিতে বেড়া হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো যে উদ্ভিদ সম্পর্কে বলছি তার নাম হচ্ছে ঢোলকলমি। অনেকেই একে বেড়ালতা বা বেড়া গাছ নামেও চিনে থাকে। ঢোলকলমি হচ্ছে কনভলভালসি পরিবারের এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ। এর কাণ্ড দিয়ে কাগজ তৈরি হয়। এই উদ্ভিদের মধ্যে প্রচুর ঔষধি গুণ বিরাজমান। এর ইংরেজি নাম হচ্ছে পিঙ্ক মর্নিং গ্লোরি আর বৈজ্ঞানিক নাম হচ্ছে ইপোমোইয়া কার্নিয়া। এই ঢোলকলমি উদ্ভিদের চাষ করতে হয় না, আর্দ্র পরিবেশে এর ডালপালা পড়ে থাকলেও আগাছার মতোই গাছ জন্মে থাকে। এই গাছের দৃষ্টিনন্দন ফুল হয়। ফুল দেখতে মাইক বা ঘন্টা আকৃতির, রং হয় হালকা বেগুনি ও সাদা। এই ফুলের আদি নিবাস সুদূর দক্ষিণ আমেরিকার পেরু ও বলিভিয়ায়। সেখানকার পাহাড়ি এলাকা থেকে স্প্যানিশ পাদুরি সাহেবরা সপ্তদশ শতকে হিমালয়ের কাশ্মীর এবং কাংড়া উপত্যকায় গির্জার বাগানে লাগানোর জন্য এটি নিয়ে আসেন। ধারণা করা হয় সেখান থেকেই ছড়িয়ে পড়ে ভারতবর্ষে। কলমি পরিবারের উদ্ভিদ হলেও ঢোলকলমি লতা জাতীয় নয়, ফাঁপা কাণ্ড নিয়ে ঢোলকলমি বেড়ে ওঠে। সুন্দর ফুলের শোভার পাশাপাশি ঢোলকলমি ভূমিক্ষয় রোধ করে। বাংলাদেশে সারা বছর এই ফুল দেখা গেলেও বর্ষার শেষ ভাগ থেকে শরৎ ও শীতে এই ফুল বেশি ফোটে। একটি মঞ্জুরিতে চার থেকে আটটি ফুল থাকে। ফুলের মধুর জন্য কালো ভ্রমর আসে, তবে এর পাতা ও কাণ্ড বিষাক্ত এবং তেতো স্বাদের বলে গবাদি পশু এতে মুখ দেয় না। এর পাতা কাণ্ড বিষাক্ত হলেও এর মধ্যে ভেষজ গুণ রয়েছে। কিছু কিছু রোগের চিকিৎসায় এই উদ্ভিদ ব্যবহার করা হয়ে থাকে। এই ঢোল কলমি বা বেড়ালতা উদ্ভিদটি যদি আপনি চিনে থাকেন, যদি আপনি গ্রামে থাকেন তাহলে তো অবশ্যই দেখে থাকবেন, চিনে থাকবেন। তো কী নামে আপনি চিনে থাকেন, আপনার এলাকায় এই উদ্ভিদকে কী নামে ডাকা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা ঢোলকলমির ঔষধি যে গুণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশের যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সাথে সাথে আমার ভিডিওটি দেখতে পারবেন। ঢোলকলমির পাতার রস যদি গরম পানির সাথে মিশিয়ে সেবন করা যায় তাহলে রক্তার্শ রোগ ভালো হয়। অর্থাৎ অর্শে যদি আপনার রক্ত পড়ে, রক্তার্শের সমস্যা থাকে, তাহলে এই সমস্যা কমে যায়। শরীরে কোথাও ফোড়া হলে ফোড়ার ভিতর থেকে সব পুঁজ বের করে দেওয়ার জন্য ঢোলকলমির পাতা আতপ চালের সাথে বেটে ফোড়ার মুখ বাদ দিয়ে চারপাশে যদি লেপ লাগিয়ে রাখেন তাহলে ফোড়া দ্রুত ফেটে সব পুঁজ বেরিয়ে আসবে। আর ফোড়ার পুঁজ বের না হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আরাম পাওয়া যায় না, ব্যথা কমে না। তাই এই কাজটি অবশ্যই করবেন। শরীরে কোথাও ফোড়া হলে সেটি বের করে দেওয়ার জন্য ঔষধি অবশ্যই লাগাবেন। শরীরের যদি কোথাও দাদ হয়, খোসপাসরা হয়, তাহলে অনেক যন্ত্রণা হয়। এই দাদ দূর করার জন্য অনেক উপকারী ঢোলকলমি। ঢোলকলমির পাতা পুড়িয়ে যে ছাইটা পাওয়া যাবে সেটা যদি তিলের তেলের সাথে মিশিয়ে আপনি দাদের উপর প্রলেপ লাগান তাহলে দাদ দ্রুতই ভালো হয়ে যাবে। আপনি যদি দিনে দুই তিনবার করে লাগান তাহলে অল্প কয়েকদিনের মধ্যেই আপনার দাদ চলে যাবে, সেটা যত পুরনোই হোক। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন থেকে আপনি দাদের সমস্যায় ভুগছেন, আপনি অনেক রকমের অয়েন্টমেন্ট লাগিয়েছেন কিন্তু কোনো রকমের কোনো কাজ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করবেন, দাঁত দ্রুতই সেরে যাবে। বন্ধুরা, ঢোলকলমির এসব হচ্ছে ঔষধি গুণ, এসব সমস্যায় আপনারা ঢোলকলমি ব্যবহার করতে পারেন। আর যেহেতু এই উদ্ভিদটি এখন অনেকটাই বিলুপ্তির পথে, অনেক জায়গায় কিন্তু এই উদ্ভিদটিকে নষ্ট করে দেওয়া হয়েছে, তুলে ফেলা হয়েছে, যার কারণে পূর্বে বেশি দেখা গেলেও এখন খুব কম পরিমাণে দেখা যায়। তাই আপনি যদি এই উদ্ভিদটি দেখে থাকেন কোথাও তাহলে অবশ্যই এই সংগ্রহে রাখবেন, যাতে এর ঔষধি গুণগুলো গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, এখনও যদি না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিন। আর অবশ্যই ফেসবুকে ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। আর ভিডিও কেমন লাগছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।